নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি খুব ভালো আছে। আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ বিকেল থেকে কন্টিনিউ করছি, সকাল থেকে কন্টিনিউ করতে পারিনি। বিকেলে দেখো রোদটা কি দারুণ লাগছে। এটা হচ্ছে মেঘের তলায় সূর্যটা ঢেকে গেছিলো। আর আজকে আমরা একটা মন্দিরে যাব, রাম মন্দিরে, গৌতমপুরে এটা। আর গৌতমপুরে স্থাপিত হয়েছিল 2017 সালে। আমরা এর আগে কোনোদিন আসিনি, আমাদের এখান দিয়ে বেশিক্ষণ লাগেনি, 1 ঘন্টার মতন, কিন্তু আমরা এই ফার্স্ট টাইম এলাম। মন্দিরটা এমনকি দেখতেও সুন্দর ছিল। আর আমরা সাইকেলে করে এসেছি, ভাই আমাকে সাইকেলে করে নিয়ে এসে তাই এসেই বসে পড়েছে, কেন অনেকটা রাস্তায় পুরো 1 ঘন্টার রাস্তা বলতে গেলে ও সাইকেল চালিয়ে আমাকে নিয়ে এসে, তারপরে আমি বলছি চ আগে গিয়ে মন্দিরে প্রণাম করে নিই তারপরে বসবি। আর মন্দিরটার ভেতরটা দেখো খুব দারুণ ছিল, মানে তোমরা না দেখলে বিশ্বাস করবে না, এত সুন্দর ছিল মন্দিরের ভেতরটা। তাই গিয়েই হনুমানজিকে দর্শন করে নিলাম। এই নিচে হয়েছে হনুমানজির মন্দির আর উপরে হয়েছে রাম মন্দির। তারপর আমরা রাম মন্দিরে যাচ্ছিলাম, আর উপরে উঠতে গিয়ে দুটো সিঁড়ি আছে, একটা এদিক দিয়ে আছে আর একটা ওদিক দিয়ে আছে। আর মাঝখানে যে জায়গাটা আছে ওখানে বোধহয় ঠাকুরের কোনো মহাভোগ রান্না করা হয়, মানে ভোগ দেওয়া হয় যেটাকে বলে। আর সিঁড়িটাও খুব দারুণ, মানে খুবই, মানে মন্দিরটা খুবই দারুণ করেছে। তোমরা যদি নিজের চোখে না দেখো বিশ্বাস করবে না। আর উপরে যাওয়ারও জায়গা আছে, কিন্তু উপরটা তালা দেওয়া ছিল তাই আমরা যেতে পারিনি। আর এই হয়েছে রাম মন্দির, মন্দিরটা দেখো খুবই সুন্দর।
দারুণ। এখান থেকে নদীটা কি ভালো লাগছে, নদীটা কি দারুণ লাগছে বল।
আমাদের আসা বৃথা যায়নি বুঝলি।
কত কষ্ট করে এসেছি বলতো আমরা। আমি তো এখনো হাঁপাচ্ছি। নদীর চরটা দারুণ লাগছে। এটা দামোদর নদী, বিদ্যাসাগর পার করেছে এই নদীটা, জানিস না? বিদ্যাসাগর এই নদীটা পার হয়েছে, তাও আবার ঝড় বৃষ্টির মধ্যে। সাঁতরে, তখন কি ঝড় বৃষ্টি, পড়িসনি? বইয়ে আছে তো।
ওটা কিসের ব্রিজ?
ওটা বোধ হয় এই ব্রিজটা বোধ হয়,
ওই এপার ওপার হওয়ারটা, ওই যে সদরঘাটের ব্রিজ, ওই যে দেখা যাচ্ছে।
ওই সদরঘাটের ব্রিজ কোনটা? ওইটা? তাহলে ধর গৌতমপুর যাওয়ার জন্য যে ব্রিজটা ওইটা হতে পারে। গৌতম, এইটাই তো গৌতমপুর, নিচে লেখা ছিল গৌতমপুর।
হ্যাঁ,
আর ভাই যাওয়ার সময় একবার প্রণাম করে নিল। আর আমরা এখন চলে যাচ্ছি। আজ এই অবধি, নেক্সট কোনো ব্লগে দেখা হবে। টাটা।
राम सिया की करुण कहानी, एक है चंदन एक है पानी। राम सिया राम सिया राम जय जय राम।